রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, একটা মাত্র ভলিউম আছে। এমনি বান্দা মনে মনে ভাববে, এক থেকে নিরানব্বইটা ভলিউম বের করা হয়েছে, এই নিরানব্বইটা ভলিউমের মধ্যে দেখা যায় শুধু গুনাহ আর গুনাহ, এখন একটা মাত্র ভলিউম আছে। এই ভলিউমের মধ্যে যদি আমার নেক আমল হয়, তাহলে এই নেক আমল হলেও এরপরে আমার কোনো লাভ হবে না, আমি জাহান্নামী হয়ে যাব। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, এই ভলিউমটা তোমরা বের করো। এই ভলিউমটা বের করার পরে ফেরেশতারা তখন ডাক দেয়া বলবেন, প্রভু, যেই ভলিউমটা আমরা বের করলাম, এই ভলিউমের মধ্যে দেখা যায় কালেমা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, একটা মাত্র ভলিউম এক পাল্লার মধ্যে রাখো, আর নিরানব্বইটা ভলিউম আর এক পাল্লার মধ্যে রেখে তোমরা ওজন দেও। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, এই একটা পাল্লার মধ্যে দাড়ি পাল্লার একদিকে দেখা যায় এক থেকে নিরানব্বইটা ভলিউম ওজন দেওয়া হয়েছে, যেই ভলিউমের মধ্যে শুধু গুনাহ আর গুনাহ, আর আরেকটা ভলিউমের মধ্যে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ রয়েছে, আর একটা পাল্লার মধ্যে রাখা হয়েছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে মাত্র ফেরেশতারা তখন ওজন দিয়েছে, আল্লাহু আকবার কাবীরা, তখন দেখা যায় আসমান এবং জমিন ব্যবধান দেখা যায়, আসমান এবং জমিন ব্যবধান হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই যে একটা ভলিউম, এই একটা ভলিউম এত ভারী হয়ে গেছে, আসমান জমিন ব্যবধান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে দেখেন, লক্ষ্য করে দেখুন, এই নেক আমল যদি ছোট্ট আর হয় অবহেলা করতে নাই, নেক আমল ছোট্ট হলেও অবহেলা করতে নাই। এই যে দেখেন মিশকাতের হাদিসের মধ্যে আছে, আল্লাহর কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, অথবা আল্লাহু আকবার, অথবা একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এরপরে আল্লাহু আকবার, একবার একবার যদি বলে, মিশকাতের হাদিসের মধ্যে আছে যে তার আমলনামার মধ্যে আল্লাহ এত বেশি নেকি দেয় যে জমিন এবং আসমান, এই যে জমিন এবং আসমানের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, আল্লাহ সওয়াব দ্বারা ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বলছিলাম তওবার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই গুনাহগার। তবে আদম সন্তানের মধ্যে যে যারা গুনাহ করে, এই গুনাহগারদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো যারা তওবা করে, তারা হলো সর্বশ্রেষ্ঠ। বলছিলাম গুনাহ করলে আল্লাহর দরবারে যখন তওবা করবেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহ, যে আল্লাহর দিকে ফিরে আসে, যে আল্লাহর দিকে তওবা করে, তাওবাতান নাসুহা, খাঁটি বিশুদ্ধ তাওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। দেখেন তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, একটা হাদিস আনছেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বলেন, নবীর দরবারে একজন ব্যক্তি আসছে, যার দিকে তাকায় আমরা দেখলাম তার যে চোখের মধ্যে যে ব্রু আছে, ব্রু, ব্রু বুঝেননি? আমাদের বাহুবলের আঞ্চলিক ভাষায় বলে বোয়া, বোয়া নানি। এই যে চোখের ব্রু আছে, এই ব্রুটা এত নিচের দিকে গেছে, ভালো করে এই ব্রুর জন্য দেখতে পারে। নবীর দরবারে গেছে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে তখন ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এত বেশি গুনাহ করেছি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি গুনাহ করেছি, এত অন্যায় জুলুম অত্যাচার করেছি গো নবীজি, আমার সমস্ত গুনাহ যদি তামাম পৃথিবীর সমস্ত মানুষকে যদি বন্টন করা দেওয়া বন্টন করে দেওয়া হয়, তাহলে ওই সমস্ত মানুষেরা জাহান্নামে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কি পরিমাণ গুনাহ করছে, বেশি না কম? আর একটু জোরে হন না, ঘুমাইছিনি আপনাদের। বাইরে আমার তাকায় দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আল্লাহর বান্দা, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছো? তুমি কি তওবা করেছো? তুমি কি মুসলমান হয়ে গেছো নাকি? সে ব্যক্তি বলে, না, আমি তো মুসলমান হই নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আল্লাহর বান্দা, তুমি যদি তওবা করো, তুমি যদি কালেমা পড়ো, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সবগুলা সবগুলো গুনাহ মাফ করে দিবেন। এমনি সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কথায় ওই ব্যক্তি দেখা যায় মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নিলেন, জীবনের সমস্ত গুনাহ মিটাইয়ে দিলেন, মাফ করে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, এবার বলেন না, আমি তো তওবা করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনলাম, আপনাকে শেষ নবী হিসাবে মেনে নিলাম। ওগো নবী এবার বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বললেন, আল্লাহর বান্দা রে, তুমি যেহেতু তওবা করেছো, তুমি যেহেতু আল্লাহর উপর ঈমান এনেছো, তুমি যেহেতু তওবা করেছো, তুমি যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছে।
ভাইরা আমার তাকে দেখুন, এই জন্যে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করতে দেরি, মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে দেরি করেন না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একজন সাহাবী, যার নাম হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে আসছেন তওবা করার জন্য। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা করার জন্য এসেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে তখন ডাক দিয়ে বলেছেন, সাহাবীরা রে, দাহিয়াতুল কালবি আমার কাছে তওবা করার জন্য এসেছে। ও সাহাবীরা, এই দাহিয়াতুল কালবির সঙ্গে তোমরা সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে। আল্লাহু আকবার কাবীরা। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যেই মাত্র তওবা করার জন্য আসছেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চাদর বিছাই দিয়েছেন। ভাই আমার তাকায় দেখুন, এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে মাত্র চাদর বিছাই দিয়েছেন, এবার দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর চাদর মুবারক এভাবে হাত থেকে উঠায় তখন চুমু খাওয়া শুরু করেছেন। আর তখন ডাক দিয়া বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দাহিয়া কিন্তু আপনার এই রুমাল, আপনার এই চাদরের মধ্যে বসার উপযুক্ত না। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে এবার চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বললেন, দাহিয়াতুল কালবি রে, আমি বিশ্ব নবী তো তোমাকে জোর জবরদস্তি করি নাই মুসলমান হওয়ার জন্য, এবার তুমি বলো না তুমি কেন কান্না করতেছো, চোখের পানি ছেড়ে দিয়া তুমি কেন কান্না করতেছো? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার কান্নার কারণটা হলো, আমার কান্নার কারণ হলো আমার অতীতের গুনার কথা স্মরণ হয়ে গেছে গো নবীজি। ওগো নবীজি, আমি যখন অতীতের গুনার কথা যখন আমি স্মরণ করে ফেললাম, এই মুহূর্তের মধ্যে আমার তখন চোখে চোখ দিয়ে চোখ দিয়ে অটোমেটিক আমার পানি ধরতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার ছোট্ট একটা মেয়ে ছিল গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ছোট্ট একটা মেয়েকে আমি জীবন্ত কবর দিয়ে দিয়েছিলাম। বাইরা।